নতুন বউ হিসেবে এমনি শাড়ি পরে এই ফার্স্ট টাইম দিদি ব্লগে আসছি। তো তোমরা সবাই কেমন আছো? সেই পুজোটাই আজকে হবে, তার জন্য আমি এখানে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে সকাল
ইয়ের মতো, ওই লজে যেমন সাত পাকে ঘুরলো সেই রকম। সারাক্ষণ এসে বলবে কোলে নাও কোলে নাও। এখন কলা গাছগুলো সব জলে দেওয়া হবে, তার জন্য সব খুলে নিয়ে যাওয়া হচ্ছে। Happy birthday Chutki.
বলো thank you, happy birthday, happy birthday. দাদু ভাই আনবে না?
তো ফ্রেন্ডস, এটা আমি দিদির জন্য বানিয়েছি, এটা দিদি গিফট করার জন্য।
সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মিষ্টি কই?
তোমাকে ভাই
তারপরে ডাল,
কে ছেঁচড়া?
তারপরে ডাল।
কে ছেঁচড়া?
কে চাচরা?
এই আমি
তুই নতুন বউ বান্ধবী কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ক্রিসমাসে তো সবাই একসাথে থাকবো না, সেই জন্য আগেই আমরা ক্রিসমাস সেলিব্রেট করে নিচ্ছি। বস্ত্র বিতরণ চলছে, মানে তত্ত্বের বস্ত্র বিতরণ চলছে।
এই ক্যামেরাম্যানে।
এটা ক্যামেরা, এটা হচ্ছে আমার বস্ত্র। বোনের বিয়ে শেষ, এবার আমার বাড়ি যাওয়ার পালা, সাথে ও বাড়ি যাবে, কালকে দুজন মিলে একসাথে বাড়ি যাব।
গুড মর্নিং সবাইকে। তো আমি তো চলে এসেছি অষ্টমঙ্গলা করতে কাল বিকাল পাঁচটার সময়। তো এরকম দিদির ব্লগে তো একদম মানে সিঁদুর পরার পর একবার এসেছি, তারপরে রিসেপশনে এসেছি, আর হচ্ছে এমনি এরকম নতুন বউ হিসেবে এমনি শাড়ি পরে এই ফার্স্ট টাইম দিদির ব্লগে আসছি।
আজকে হ্যাঁ।
তো তোমরা সবাই কেমন আছো, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। চিনি কেমন আছো তুমি? চিনি ঢঙ্গি বুড়ি। তো আমাদের বাড়িতে একটা নিয়ম আছে যে অষ্টমঙ্গলায় আসলে একটা পুজো করতে হয়, মানে বর বউকে নিয়ে একটা পুজো হয়, সেটার নাম শুভ চন্ডী পুজো। সেই পুজোটাই আজকে হবে, তার জন্য আমি এখানে রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে সকাল সকাল স্নান টান করে। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি খুব ভালো লাগবে।
তো ঘুম থেকে উঠেই দেখি মা আর মাসি মিলে পুজোর আয়োজন সমস্ত কিছু মোটামুটি করে ফেলেছে। আর এদিকে আমাদের ঠাকুর মশাই চলে এসেছে। নতুন বরকনেকে নিয়েই হয় এই পুজোটা, যার নাম শুভচণ্ডী পুজো। এটা আমাদের বাড়ির একটা নিয়ম যে অষ্টমঙ্গলায় আসার পর এই পুজোটা করতেই হয়। তো তোমাদের কাদের কাদের বিয়ের পর এরকম শুভচণ্ডী পুজো করার নিয়ম রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ॐ बं
একটা করে পান তুলবা, একটা করে সিঁদুর ফেলবে।
এবার নে তুই না না না, মা নিতে হয়, মা নিতে হয়।
তুই নিবি।
হ্যাঁ, মাথায় না, জলের ঘটি না।
আর ওই যে জলের ঘটির জন্য, ঘটিতে জল দে।
ইয়ের মতো, ওই লজে যেমন সাত পাকে ঘুরলো সেই রকম।
একদিকে যখন চলছে পুজো, তখন আরেকদিকে তৈরি হচ্ছে সকালের জলখাবার। আজকে সকালে জলখাবারে রয়েছে শীতের স্পেশাল কড়াইশুটির কচুরি আর সঙ্গে তরকারি।
পুজো শেষে এখন সবাই মিলে খেতে বসে গেছি, আর এদিকে চলে এসেছে মাছওয়ালা দুপুরের রান্না বান্নার জন্য মাছ দিতে।
এই যে এখানে রিলস করা হয়েছে, কি রিলস করেছিস দেখা। এই যে কি বলে প্রেমের জোয়ারে, যেটা ট্রেন্ডিং এ চলছে, এটা সঞ্চিতার ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, যেটা করে দিয়েছে দীপা। দীপা খুব ভালো রিলস বানাতে পারে আর কি।
Good reels maker.
জামাইবাবু নাওটা সারাক্ষণ এসে বলবে কোলে নাও কোলে নাও। হ্যাঁ, আর এই যে এইটা করতে ওর খুব মজা লাগে নাকি। শেষ, ছাদনা তলার কাজও শেষ।
আসতে হ্যাপি বার্থডে চুটকি, যদিও তোমার কালকে ছিল তা আজকে বলছি।
ও এখন কলা গাছগুলো সব জলে দেওয়া হবে, তার জন্য সব খুলে নিয়ে যাওয়া হচ্ছে।
কি বলো? Thank you, happy birthday, happy birthday.
Happy birthday Chutki.
দিদি কই তোমার? চুটকি দিদি কই?
তোরা এখন কলা গাছ ডোবাতে যাচ্ছে।
চাকলা ছুটে গেছে।
দিদার জন্য পেয়ারা মাখা এনেছো?
এটা ফুল দেখি দাদু ভাই আনবে না?
হ্যাঁ, আর এটা হচ্ছে কুল মাখা।
অল্প দাম, এমনি টাকাই চলে গেছে আমার উপর।
দাও, ভালোই লাগছে মাখা টাকা খেতে এরকম শীতকালেই ভালো লাগে।
তো ফ্রেন্ডস, এটা আমি দিদির জন্য বানিয়েছি, এটা দিদিকে গিফট করার জন্য। আমি অনেকদিন আগে অর্ডার দিয়ে দিয়েছি, কিন্তু এটা কমপ্লিট হয়নি, তাই আজকে পেলাম। তাই ভাবলাম কি দিদির অষ্টমঙ্গলে দিদিকে এটা দেবো গিফট।
কত দিল এটা?
দেখা কি সুন্দর।
দেখো ভালো করে।
অনেক লোক, এটা তো আমাদের সেই শপিং এর ছবিটা, সবাই মিলে শপিং, বিয়ে শপিং করতে গেছিলাম সেই ছবিটা।
হ্যাঁ,
এটা তো আমাদের বাড়ি আইবুড়ো ভাত, এটা তোরা পিকনিক করেছিলি।
এটা বৃষ্টি আর আমি,
হ্যাঁ, আর এটা হচ্ছে মেহেন্দির দিন।
আমি আর এটা
আর এখানে হচ্ছে, হ্যাঁ, ওকে, হ্যাপি ম্যারেজ লাইফ দিদি অ্যান্ড জিজু।
এটা দিদির রিয়াকশনটা কিরকম
হুম,
শুনছি দিদি, এটা তোমার জন্য আমার বৃষ্টির তরফ থেকে। তো বৃষ্টি এখানে নেই, তাও আমি বলছি যে বৃষ্টি দেখে একটু বৃষ্টি আর আমার জন্য দিদি।
খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মিষ্টি কই?
তোমাকে ভাই
রিঅ্যাকশন দিতে পারতিস। আসি।
এই তোদের ওখানে পাকা দিয়ে বলে এখানে পাকা
এই যে আজকে দুপুরের রান্না, কি হচ্ছে এখানে?
খাসির মাংস সব ছেঁচড়া, খাসির মাংস,
রান্না হলো
মাংস দই কাতলা।
না? প্রথম থেকে বলো, প্রথমে মাংস দেবা তুমি?
না না না, প্রথমে ডাল,
হ্যাঁ, তাহলে প্রথমে ভাত।
প্রথমে ভাত, সাদা ভাত, তারপরে ছেঁচড়া, তারপরে ডাল, তারপরে ডাল, ছেঁচড়া।
হ্যাঁ, তারপরে? আচ্ছা, তারপর কে চাচরা?
এই আমি ছেঁচড়া।
এনে ভাত দিয়ে তারপরে দই কাতলা, তারপরে মাংস, ডাল, আলু,
আচ্ছা, মাটন, তারপর চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসব, তাই তো?
চাটনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ছেড়ে? হ্যাঁ,
তোরা তো আসছিসই না, অনেকবার বলা হয়েছে।
আমরা অনেকবার। তা তোরা তো ডাকিসনি একবারও।
আমরা অনেকবার ওয়েট করেছি তোমাদের জন্য, তোমরা আসোনি।
তোমরা কাজে ব্যস্ত।
বল কেমন খাচ্ছিস?
প্রচন্ড টেস্টি।
কেমন হয়েছে? ভালো?
হ্যাঁ, খুব ভালো।
তো সন্ধ্যাবেলা এখন সবাই মিলে চা খাওয়া হবে, আর আজকে সবাই মিলে এখানে চা খাওয়া হচ্ছে। আর সঞ্চিতার দুই বান্ধবী এসেছে সঞ্চিতার সাথে দেখা করতে। তুই নতুন বউ বান্ধবী কেমন লাগছে?
ভালো লাগছে।
বান্ধবীকে নতুন রূপে দেখে। তুই তো দেখিসনি, আর তুই তো রিসেপশনে যাসনি প্রজতি।
এমনি লুকতে দেখেছিলাম, ছবিতে দেখেছিলাম।
হ্যাঁ,
রিসেপশনে আমরা গিয়ে খুব জ্বালিয়েছি। রিসেপশন
তোরাই ভালো করেছিস, আগে আগে পৌঁছে গেছিস। ওরা আলাদা গেছিল, আগে আগে পৌঁছে গেছিল। হ্যাঁ,
ছিল, ও যখন ফাঁকা পাচ্ছে এরকম এরকম করে ডাকছে, আর আমরা চলে যাচ্ছি, গিয়ে মনে হচ্ছে আমরাই ওখানে একদম।
যেখানে সবাই মিলে বসে একসাথে গল্প, চা খাওয়া হচ্ছে। এখানে কাকিমা আছে।
আর ওদের তো তিনজনের পুরো শাড়ি খাওয়া সেম হয়ে গেছে।
হ্যাঁ, ক্রিসমাসে তো সবাই একসাথে থাকবো না, সেই জন্য আগেই আমরা ক্রিসমাস সেলিব্রেট করে নিচ্ছি।
না যাওয়ার সবাই আসবে সবাই আমরা। হ্যাঁ, এই এরপরে যখনই আসবি ক্যান্ডির জন্য সাদা স্টিক নিয়ে আমি দুই দুই দুই
আচ্ছা, তাহলে এখন ক্যান্ডির খাওয়ার দায়িত্ব দুই জামাইবাবুর।
স্টিকের খাওয়ার দায়িত্ব। এটা কি জিনিস মা?
এখানে সব বস্ত্র বিতরণ চলছে, মানে তত্ত্বের বস্ত্র বিতরণ চলছে।
হ্যাঁ, শীতকালে বস্ত্র বিতরণ। এই ক্যামেরাম্যানের
এটা ক্যামেরা, এটা হচ্ছে আমার বস্ত্র। সবগুলো একটু দেখিয়ে দাও।
এরম এরম করো।
শাড়ি এটা খুব সুন্দর হয়েছে আমাদের ছোট জামাই দিয়ে।
আমার জামা
এটা মাসির শাড়ি। পিয়ালি কাকিমা কই?
তাই না?
এটা আমার নাতি জামা দিয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা পিয়ালি কাকিমার। ও, এটা উজ্জ্বলের দেওয়া হয়ে গেছে। আমার ভাইয়েরটা বাকি আছে, মাসিটা দেখিয়েছি।
এই তো ভাই কোথায়? টাকা
ও পাই মাই দেখালাম না তো, এমন
আগে দেখে নিয়েছে, দেখে নিয়েছে।
এই তিতলিটা একবার না, তিতলিটা দাও।
তিতলিতে করে দে।
এই এই তিতলি কোথায়? ওই ও মুখ দেখতে পাচ্ছে না। ওকে তখন অঙ্ক করাচ্ছে, ওকে কেউ পাত্তা দেয়নি, ওর রাগ।
ও, তুইও তাহলে অঙ্ক করতে বসতে পারতিস।
অঙ্ক করবে না।
আর এখানে জয় কাকা, বাবা এদেরটা আছে, এদেরটা পরে দেওয়া হবে যখন আসবে। আর এটা বড় মার, বড় মারটা দিয়ে আসা হবে। তো এখন আমরা যাচ্ছি আমাদের ঠিক পাশের বাড়িতে, বড় মাদের বাড়িতে, কারণ নতুন বউকে নেমন্তন্ন করেছে। সাথে তো আমরা সবসময়
নতুন মতো লাগছেই না, অন্ধকার ভূতের মতো লাগছে।
ভূত বউ একটা। এসে দেখছি সবাইকে বসানোর জন্য চেয়ার টেয়ার সব সাজিয়ে রেডি, আমরাই শুধু আসছিলাম না। আসার সাথে সাথে প্লেট পেয়ে গেছে দুই জামাই। কি হয়েছে?
খাবি তো তিতলি তুই সব?
দিদি নাকি তুই সব খাবি?
হ্যাঁ খাবো।
দিদি তুই খাবি?
হ্যাঁ, কি করছিস রে তোরা এখানে?
আমরা এখন দাদা গান শুনছি আর ইনস্টাগ্রামে স্টোরি দিচ্ছি ভিডিও করে।
দাদা গান শোনাচ্ছে? অসুস্থ দাদা? কে কার আবদারে দাদা গান শোনাচ্ছে?
বেচারা আমার ভালো লাগে।
তাই অনেকদিন পর ও হচ্ছে গিটার নিয়ে বসলো ভাই, কটা ভালো ভালো বেশ গান শুনলাম।
আমি আমি তো অনেক অনেক কষ্ট দিয়ে বলেছি তো তাই। কি
আর এখানে আমরা দুই বোন কি নিয়ে বসেছি, দুজন দুটো ট্রলি, ও একটা ট্রলি আর এই যে আমার ট্রলি। ছুটি কাটানো শেষ, বোনের বিয়ে শেষ, এবার আমার বাড়ি যাওয়ার পালা, সাথে ও বাড়ি যাবে, কালকে দুজন মিলে একসাথে বাড়ি যাব, যার কারণে দুজন মিলে একসাথে ট্রলি গোছাতে বসেছি।
হ্যাঁ, তো যাই হোক, আমরা ট্রলি ট্রলি সব কিছু গুছিয়ে নিই, কারণ প্রচুর কিছু নিয়ে এসেছিলাম, সব কিছু আবার মনে করে করে নিয়ে যেতে হবে, তো সেই জন্য অনেক চাপ। আর এই যে তুমি দেখেছো আমরা দুই বোন যেখানে ট্রলি গোছাচ্ছি, কিছু বলতে চাও না তুমি এটা দেখে?
ফেটে গেছে। আমার ঠোঁট ফেটে গেছে।
যে মানে কোনো কথা হলো? তোমার একটু খারাপ লাগছে না আমরা দুটো মেয়ে বাড়ির থেকে চলে যাব?
আর আমিও বাড়ি ছাড়া।
উজ্জ্বল তো তার একটা কথা আছে।
হ্যাঁ, আমি যদি কিছু বলতে চাই ও একটা, আমিও বাড়ি ছাড়া।
Okay, bye, good night.
তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ bye, good night. Good night বল,
Good night.
By.
Hello guys.